রেডি।
সবার প্রথমে Arpita, চামচ নিয়ে যে কোনো একদিকে হাত ভরো।
হ্যাঁ।
তোমার একদিকে রয়েছে দই আর একদিকে রয়েছে নিম পাতার দই। দেখি Arpita র ভাগ্যে কি আছে। তোমার একদিকে রয়েছে টেস্টি টেস্টি দই আর একদিকে রয়েছে নিম পাতার দই। দেখি তোমার ভাগ্যে কি আছে। খেতে হবে ভাই, খেতে হবে, খেতে হবে, খাও খাও, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
সে তো মোটে খায় না, ভালো হয়েছে তেতো করেছে। খাও খাও খাও, সারা সারা, আমি দই খাবো।
এইবার কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, মানে পুরনো চাল, তাই তো?
একদম একদম। হুম,
এবার তাহলে সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, কেউ তাকাবে না।
ঠিক আছে।
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে? না, আমি অদল বদল করে দিয়েছি, ঘোরো এদিকে, ঘোরো ঘোরো ঘোরো। নাও শাশুড়ি মা, যে কোনো একদিকে তুমি হাত ভরো, যে কোনো একদিকে, যে কোনো একদিকে হাত ভরো।
বাদিক না ডান দিক? না ডান দিক না বাদিক?
দেখি শাশুড়ি মার ভাগ্যে আজকে কি আছে। বৌমা তো পেলো নিম পাতা, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
হ্যাঁ, ডান দিকে হাত দেবো।
নাও নাও, একদিকে রয়েছে টেস্টি টেস্টি দই আর একদিকে রয়েছে নিম পাতার দই।
বার করো, বার করো, তাড়াতাড়ি করো।
না না, বার করো, তাড়াতাড়ি করো, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
আমাকে বলছিল ভালো হয়েছে, এবার ওরম লাফালে হবে না, খেতে হবে, লাফালে হবে না, খাও খাও খাও।
এইবার কে? এবার নীলি, তাই তো?
হ্যাঁ
সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করব, ঠিক আছে? কেউ কিন্তু এইদিকে তাকাবে না, চিটিং করবে না কেউ।
ঠিক আছে, ঠিক আছে,
আমি একটু অদল বদল করে দিই, দাঁড়াও, ঠিক আছে?
ঠিক আছে।
এই আমি করে দিলাম অদল বদল। নাও তাকাও এদিকে, তাকাও তাকাও।
হ্যাঁ
নাও ইয়ে নীলি, যে কোনো একদিকে চামচ ভরো, যে কোনো একদিকে তুমি চামচ ভরো।
হ্যাঁ,
তোমার একদিকে রয়েছে টেস্টি টেস্টি দই আর একদিকে রয়েছে নিম পাতার দই।
দেখি নীলি কি পাবে।
এখনো অবধি শাশুড়ি মাও নিম পাতা খেয়েছে আর বৌমাও নিম পাতা খেয়েছে।
হ্যাঁ
এবার দেখি, এবার দেখি নীলির ভাগ্যে কি আছে। দেখি, এ নীলি দই পেয়েছে, দই।
ও
ও হো, কেমন টেস্ট দইটা, কেমন টেস্ট।
সুন্দর, গরমে একদম জমে ক্ষীর।
এটা চেটে খাও।
ওহো, এইবার কে আসবে?
এবার রিম্পা।
আমি।
রিম্পা। সবাই এবার পেছন দিকে ঘোরো, আমি আবার অদল বদল করে দেবো, ঠিক আছে? কেউ তাকাবে না এখন, কেউ তাকাবে না, আমি আবার অদল বদল করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
এই আমি অদল বদল করে দিয়েছি। নাও সবাই এদিকে ঘোরো।
হ্যাঁ
রিম্পা, তুমি যে কোনো একদিকে চামচ ভরো। তোমার একদিকে রয়েছে, একদিকে রয়েছে তোমার টেস্টি টেস্টি দই আর একদিকে রয়েছে নিম পাতার দই।
বড় বড় না, যেখানে একদিকে খাও খাও।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
ও ভাবছে কি করব কি করব কি করব।
দেখি দেখি দেখি, এখন অবধি কিন্তু নীলি জিতে রয়েছে,
যার ভাগ্য ভালো সেই দই পাবে,
হ্যাঁ
ঠিক আছে?
আর যার ভাগ্য মন্দ সেই পাবে।
নীলি জিতে রয়েছে।
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নাও, তাড়াতাড়ি করো। দেখি রিম্পার ভাগ্যে কি আছে, রিম্পার ভাগ্যে কি আছে। ওহো, রিম্পাও পেয়ে গেছে দই, টেস্টি টেস্টি দই রিম্পাও পেয়ে গেছে।
রিম্পা হয়ে গেছে তো। দেখেছো তোমার পাশে হ্যাঁ, তুমি একটা বলো না, তুমি আমার পেছনে লাগছিলে বলে।
তাহলে